Welcome to my vlog. আজকে যে ডিশটা তোমাদের দেখাচ্ছি সেটা একটা ট্র্যাডিশনাল ডিশ। এই ডিশটা খুব একটা সচরাচর তোমরা দেখবে না, এটা আমার দিদা করতো, তারপরে দিদার থেকে মা, মা আমাদের করে খাওয়ায়, এখন আমি মায়ের থেকে শিখছি। খুব কম ইনগ্রিডিয়েন্টসে বাড়িতে খুব তাড়াতাড়ি যদি কোনো মিষ্টি ডিশ বানাতে চাও তাহলে এই পিঠেটা খুব তাড়াতাড়ি হয়, খুব সুস্বাদু, আর অনেকগুলো বানাতে পারো। মাত্র আড়াইশো গ্রাম ছোলা লেগেছে, ছোলার ডাল, সেটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তারপর তার সাথে একটু আগে দেখলে যে নারকেল কোড়া, নারকেলটা এই আধখানা মতো নারকেলের মালাই কোড়াতে হয়েছে, তার সাথে পরিমাণ মতন ময়দা আর চিনির শিরা বানানো আছে। খুব ভালো করে এই ছোলার ডালটাকে মা মাখছে, খুব ভালো করে মাখছে, হাত দিয়ে প্রেস করে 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 এই ছোলার ডালটাকে মাখা হচ্ছে। ছোটবেলা থেকে এই ডিশটা আমার খুব প্রিয়, এই পিঠেটা খেতে আমি খুব ভালোবাসি। একটু নোনতা নোনতা থাকে, একটু মিষ্টি মিষ্টি থাকে। দেখো নারকোল যেটা বললাম যে আধখানা মালাই কুড়িয়ে রাখা হয়েছিল সেটা। ও আরেকটা ইনগ্রিডিয়েন্টস আমি বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে দুটো দশ টাকা দামে আমুলিয়া যে স্প্রে গুঁড়ো দুধ পাওয়া যায় সেটা, সেটা অবশ্যই স্বাদটা এনহ্যান্স করে অনেক বেশি। এই পিঠেটা মা আমাদের বাড়িতে খুব বানাতো, যেহেতু আমাদের বাড়িতে অনেক লোকজন ছিল তার জন্য এটার পরিমাণও অনেকটা বেশ হতো, আর আমরা বেশ ফ্রিজে রেখে মাঝে মধ্যেই দুটো তিনটে করে খেতাম। আমার তো এটা খুবই প্রিয়, এখনো আমি ভীষণ ভালোবাসি। বানালে মনে হয় আমি আগে সবচেয়ে বেশি খেয়ে নিই। ময়দা দেওয়া হচ্ছে টাইট করার জন্য, যে ডোটা তৈরি হবে ছোলার ডাল, গুঁড়ো দুধ, সেটা ডোটা তৈরি করার জন্য। আলাদা করে কিন্তু কোনো অ্যাডেড সুগার এতে নেই, চিনির শিরে এটা তৈরি করা আছে, সেটার মধ্যে বড়াগুলো মানে চমচমের মতন করে ভেজে তারপর সেই চিনি শিরা দেওয়া হবে। মা একটুখানি আবার নারকেলের যে তোমার নারকেলের কোড়াটা সেটা যুক্ত করলো।
দেখো এরপর হাতের মধ্যে তা হাতের তালুতে একটু ময়দা মাখিয়ে তারপরে ডোটা থেকে চমচমের মতন করে করে রাখছে। এরকম ভাবে বানিয়ে নিতে হবে। তারপর তেলটা গরম করে যখন ভাজবে, একটা বড়া একটু আগে থেকে একটা বড়া টেস্টিং এর জন্য ভাজতে হবে। ভেজে যদি দেখা যায় যে বড়াটা ভেঙে যাচ্ছে, তখন কিন্তু আবার একটু ময়দা দিয়ে বড়াটাকে টাইট করতে হবে। বড়া বলতে পারো, চমচম বলতে পারো, পিঠে বলতে পারো, কিন্তু আমরা ছোলার ডালের পিঠেই বলি। আমাদের পৌষ পার্বণ কেন মানে বারো মাসে এই পিঠেটা আমরা মানে খাই, আর করাও যায়, খেতে খুব ভালোও লাগে। আমাদের বাড়িতে পিঠে বানানোর খুব চল। আমার মা, আমার জেঠিমারা মিলে বিভিন্ন ধরনের পুলি পিঠে, সরু চাকলি, পাটি সাপটা, আমাদের মানে তিনশো পঁয়ষট্টি দিনই বাড়িতে বিভিন্ন ধরনের পিঠের খুব চল ছিল। আমার বাবারা জেঠুরা ভীষণ ভালোবাসতেন। আমার দাদা, আমি, আমার বৌদি, আমার বর, আমরা সবাই, ইভেন কি তালের বড়া, তা সমস্ত কিছু মা তো বানাতো, খুব ভালো এগুলো মা বানাতে পারে। চট করে মার বেশ সুন্দর, হঠাৎ করে নিজে থেকে বিভিন্ন ধরনের জিনিস এখন মা বানায়, এখনো বানিয়ে চলেছে। আমার মার অনেক বয়স হয়েছে, প্রায় পঁচাত্তর বছর, কিন্তু তাও এত এনার্জি। আমার তো সত্যি কথা বলতে এত এনার্জি নেই। আমার বিয়ের পর আমার শাশুড়ি গাজরের হালুয়া খুব ভালো বানাতো, আর পায়েসও খুব ভালো বানাতো, আর তালের বড়া, এই তিনটে জিনিস আমার শাশুড়িও খুব বানাতো। তো গাজরের হালুয়াটা সত্যি আমার শাশুড়ি মা ভীষণ ভালো করতেন। আর আমার শাশুড়ি মার হাতের একটা পরোটা হয়, উনি পুরো ছাঁকা তেলে যেভাবে লুচি ভাজে না, সেভাবে পরোটা, ঢাকাই পরোটার মতো, ওটা ভীষণ ভালো করতো। এখন তো সবাই বয়স হয়ে গেছে, সেরকম ভাবে আর কিছু করে উঠতে পারে না, অসুস্থ তাই। কিন্তু আমার মার আরো ভীষণ এসব করার ঝোঁক রয়েছে, বিশেষ করে নাতনিদের জন্য, এখনো আমাদের জন্য আমরা একটু খেতে ভালোবাসি তাই। দেখো এরকম ভাবে অনেকগুলো পিঠে হাতের তালুতে করে চমচমের শেপ দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে। এরপর কড়াইটাতে আমি আগে থেকে গরমে বসিয়ে রেখেছিলাম, আছে গরম আছে, তারপর সাদা তেল দিয়ে দিয়েছিলাম অনেকটা পরিমাণে। এবার একটা পিঠে যেটা আমি বললাম সেটাকে ভাজা হবে। এই যে শিরাটা দেখো খুব বেশি ঘন করার কিন্তু শিরা না, মোটামুটি পাতলা শিরা। এই যে একটা বড়া দিয়ে ভাজা হচ্ছে, এটা ভেজে বেশ লাল লাল করে কিন্তু ভাজতে হবে, বেশ একটু কালার আসবে, সাদা সাদা না, তাহলে বেশ চমচমের মতনও লাগে বা লেডিকিনি টাইপেরও দেখতে হয়। এবার এটা যখন ভাঙছে না, তার মানে বড়াগুলো আর ভাঙবে না, ঠিকই আছে।
বুঝিবে আমার কোথায়।
কি বলবো?
এই পিঠেটা আমার কার থেকে, দিদার থেকে শিখেছিলে তুমি?
হ্যাঁ, ও দিদা করতো, আমি কোনোদিন হাতে নাতে বানাইনি, আমি দেখতাম।
দেখতে চিমনিটা বন্ধ করো, সাউন্ডটা ভালো হয়।
হুম।
দিদা কার কাছ থেকে শিখেছিলে? আমরা তো খেয়েই গেছি, কিন্তু এটা এতই টেস্টি হয়, হ্যাঁ এতটাই টেস্টি হয় আর এত কম সময় হয় জিনিসটা, যে বাড়িতে কোনো গেস্ট এলে মিষ্টিটা একদম করা খুব মানে দারুণ ব্যাপার।
দিদা কার কাছে শিখেছে বলে আমি জানি। হুম।
স্বাদ হয় এত না, আর এক্সট্রা কোনো চিনি লাগে না, শুধু চিনির শিরাতে তোমায় দিতে হবে, তার ফলে প্রচন্ড মিষ্টিও না, অথচ একটা অসম্ভব ওই নারকেল কড়াতে একটা স্বাদ চলে আসে। দেখো ওই ভেজে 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 মা ওগুলো শিরাতে দিচ্ছে। তো ইউটিউবের দৌলতে আমারও শেখা হয়ে গেল আর।
হুম।
ব্যাস হয়ে গেছে, এবার আর বানানো নেই।
এবার আমরা একটু দেখিয়ে দিই যেটা কেরম দেখতে হলো।
তো এইভাবেই দেখো কি সুন্দর ছোলার ডালের পিঠেটা তৈরি হয়ে গেছে। আর সবেমাত্র করা হয়েছে বলে ধোঁয়া বেরোচ্ছে, আর অসাধারণ দেখতে লাগছে, কালারটা ভালো এসেছে। এরপরে তোমাদেরকে আমি প্লেটিং করে দেখাবো। চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের আশা করি কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানিও। খুব ভালো খেতে হয়, নিজেরাই বাড়িতে বানিয়ে খেও এবং খাইও। Thank you. দেখা হবে আরেকটি ব্লগের সাথে কালকে।